মামা বলো তো, twinkle twinkle little star, how I wonder what you are.
প্লেটটা কিন্তু দেখতে সেই হয়েছে।
খেয়ে ইস, ইনু ঘুমোচ্ছে গো, ওর আগে আমরা খেয়ে নেবো।
এবার কিন্তু ইনু বাজি তোমাদেরকে দেখাবে। আমি বাজালাম, এবার ইনু বাজাবে। বাজাও,
Hello, let's study and play.
আচ্ছা, কি কি Select an activity, কি করবে মা?
Select an activity.
নাম্বার করো, নাম্বার করো।
অ্যাক্টিভিটি নাম্বার।
Let's study numbers. Follow me.
এই কয়েকদিন ধরে তো আমার ঘর সাজানোর জিনিস প্রচুর আসছে, তো তার মধ্যে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা সকালবেলা এসছে, বাট আমি এটাকে খুলে দেখারও সময় পাইনি। দেখো কতগুলো অর্ডার করেছিলাম, পুরো বাড়ির জন্য পর্দা অর্ডার করেছিলাম। জামানের পছন্দের পর্দাগুলো নিয়ে মনে হচ্ছে ভালোই হয়েছে। দুটো দুটো ঘরে বেশ ভালো ফুটছে, ডাইনিংটাও বেশ ভালো লাগছে, কিন্তু একদম অন্যরকমের লাগছে। যাক, যেমন তোমার চয়েস আছে, মানতে হবে। Good morning everyone and welcome back to our new vlog. আর কয়েকদিন একসাথে মিলে বসে ব্রেকফাস্টটা করতে পারবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বেশি দূর নয়,
যেমন হাতে গোনে কটা দিন, আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, শনিবার পর্যন্ত।
শনিবার পর্যন্ত।
রবিবার তো রোজা থাকবো, মানে শনিবার ভোর রাতে আমরা সেহরি করব, রবিবার দিন রোজা থাকছি।
হুম,
তো আর কয়েকটা দিন ইনায়ের সাথে আমরা ব্রেকফাস্টটা করতে পারবো। ঘুম থেকে উঠে ফ্রেশ আনা হয়ে আমাদের চা ইনু খাবে,
এরপরে আমরা এরকম তাকিয়ে থাকবো, ইনু খাবে আর আমরা দেখবো।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, ইনু ঘুম থেকে উঠলো, ইনুর ব্রেকফাস্ট আর আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তো চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে অন্যান্য কাজগুলোকে কাজে যাব, রান্না বান্না করব, তারপরে আরো আজকে একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি দেখেছি ইনায়াকে না কোনো কিছু রাত্রিবেলা শেখালে সেটাও খুব ভালোভাবে নেয়, গভীর রাতে, কিন্তু সেটা রাত্রি বারোটার পর।
সেটা বলো গভীর রাতে।
মামা এবার কালকে রাত্রিবেলা ওরকম আমি ওকে নিয়ে শেখাচ্ছিলাম, মামা বলো তো, twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
হুম, ওই যে দেখো স্কাই দেখালো কিন্তু।
হাততালি, হ্যাঁ স্কাই। এবার ও বাবা, ও ব্যাপারটা না এরম এরম করতে পারছে না, কিন্তু এরম এরম করছে, বাট করছে তো রেসপন্স। আজকে ইনায়ার ঘুম থেকে উঠতে সুপার লেট করেছে, দশটার সময় ঘুম থেকে দশটার সময় ঘুম থেকে উঠেছে।
কি করছে এটা, কি করছে দেখি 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 দেখি।
তাই দেখো না বিছানা টিছানাগুলো আমার তোলা হয়নি, আপা এর মাঝে এসে ঝাড় দিয়ে মুছে চলে গেছে। তো ভাবছি বিছানা চাদরটা বাইরে নিয়ে গিয়ে বাইরে থেকে ঝেড়ে এনে দিই নাকি জামান?
কোথায় না কোথায় তো নজর যাচ্ছে বলতো। হুম, তো মায়ের ভালোবাসাটাই।
ভালোবাসার ডায়েরি,
হ্যাঁ বেটা,
বাবা ভালোবাসা তো আমার এখন সংসারকে ঘিরে, সমস্ত ডায়েরিতে আমার এখন সংসারের হিসেব, বুঝলে?
হ্যাঁ
ভালোবাসাটা এখন আমার এই সংসারকে ঘিরে, তোমাকে, ইনায়াকে, হ্যাঁ
এখানে থাকবো। আর কি, আর কি নিবি? সব চলে আসো এদিকে আসো, টুকি খেলি,
ঘরের প্রতিটা জিনিসকে, এইগুলোই হচ্ছে ভালোবাসার।
টুকি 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 টুকি।
আর ডায়েরিতে লেখা থাকে হিসেব, তারপরে কোনো কিছু নিতে হবে, পরে হয়তো ভুলে যাবো, যখনই মনে পড়লো তখনই এসে ডায়েরিতে লিখে দিই, এইগুলো থাকে আমার ডায়েরিতে। চলে এসেছি রান্নাঘরে, ঘড়িতে এখন ওই বারোটা মতো বাজে। আর আজকের লাঞ্চের মেনুতে হচ্ছে আমাদের স্পেশাল কিছু, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর করবো চিলি চিকেন। তো আর ভাতটা আমার এখানে হয়ে গেছে, আর এখানটা দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ সমস্তটা সুন্দর করে ভেজে রেখেছি। শীতকাল যেহেতু চলে যাচ্ছে না, শীতকাল চলে গেলে কিন্তু ফ্রাইড রাইস খাওয়ার মজাটাই চলে যায়। তাই ভাবছি আজকের মতো লাস্ট, এই বছরের মতো না হবে, বাট এই যে মজা করে খাওয়াটা, তাই ভাবলাম আজকে একটু ফ্রাইড রাইস করি আর একটু মানে একটু একটু হালকা গ্রেভি মতো চিলি চিকেন করবো। যেমন দিয়ে দিই দমে বসিয়ে দিই তো, আমি দমে বসাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার বসে দাও, সব এক জায়গায় দিয়ে দাও। আমার কথা শোনো, সব এক জায়গায় দিয়ে দাও, দিয়ে আমি এই হুড়িয়ে দেবো ওখানে।
হ্যাঁ এরকম করে দিয়ে দেবো মিডিলে,
হ্যাঁ, এখানে একটু ব্যাস, এবার ওপরে একটু দাও, এদিকে ভাতটা দিয়ে দাও। হুম, তেজপাতাটা তুলে দাও।
থাক না, স্মেলটা তো ভালো লাগে। এই যে এর মধ্যে আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে কাজু, কিশমিশ সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি যেমন ওই যে হোয়াইট কালারের ক্যাবিনেটের ওপরেরটাতে আছে দেখো গিয়ে।
কোথায় আছে তাহলে ওই ঘিটা?
এবার এর মধ্যে আমি এখানটাতে অল্প একটু চিনি দিয়ে দেবো। যাই হোক, যা দিয়েছি হয়ে যাবে আশা করছি। চিনি দিলাম, লবণ তো ভাত হওয়ার সময় দিয়েছি, তাই এখন আর লবণ দেবো না, দেবো অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার। এবার এর মধ্যে আমি অল্প একটু গোলাপ জল অ্যাড করছি। এই দমে দিয়ে করলে না, একটু গোলাপ জল অ্যাড করলে স্মেলটা খুব ভালো লাগে,
কোনটা মা, কোনটা নেবে? ওটা
জাস্ট অল্প পরিমাণে।
ওটা ওটা।
এই যে এবার যেটা দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ, এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ঘি। এই যে এখানেতে ফ্রাইড রাইস তো দমে দিয়ে দিলাম। এবার আমি চিলি চিকেনের এটা করবো, তার আগে ম্যারিনেশন করবো। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কাটা আছে, তো সেটা পরে যাবে। আগে যেমন চিকেন নিয়ে এসেছে, চিকেনটাকে ম্যারিনেশন করে কিছুক্ষণ রাখি, তারপরে চিকেনগুলোকে ফ্রাই করবো, গ্রেভিটা পরে করছি। এখানে দেখো চিকেনটাও ধুয়ে নিয়েছি, এবার এটাকে ম্যারিনেশন করবো। এই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবারে একে একে সমস্ত মশলাগুলো দেবো, আর যেটা দেবো সেটা হচ্ছে লেবু। এটাতে লেবু দিলে না চিকেনের যে স্মেলটা থাকে সেটা চলে যায়। এবার এর মধ্যে একটু ব্ল্যাক পেপার পাউডার, আদা রসুন পেস্ট, এবার একটু ডিম ফেটিয়ে দেবো, ও লঙ্কা গুঁড়ো, দেবো এর মধ্যে একটা ডিম আর কর্নফ্লাওয়ার আর একটু ময়দা। এর মধ্যে পড়বে ময়দা আর কর্নফ্লাওয়ার। এই যে চিকেনগুলো এখানে একবার ভাজা হয়ে গেছে, মানে একটা। আর এটা তো চিকেন চিলি চিকেনের জন্য তো দুবার ভাজার দরকার, চিকেন পকোড়া সেখানে দুবার ভাজলে হয়। আর এই যে সেকেন্ড রাউন্ড দিয়ে দিয়েছি, এবার তুলে এবার গ্রেভিটা শুধু রেডি করবো। দেখো এখানে দিয়ে দিলাম সস। এবার সসের সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে চিলি চিকেনটা আমি অন্যভাবে করছি, মানে অন্যভাবে বলতে যে আগে যেমন কি হতো কর্নফ্লাওয়ার দিয়ে আগে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়ে তারপর আমি ভেজে রাখা চিকেনগুলো দিতাম। বাট বাট আজকে না একটু সসের সাথে চিকেনটাকে কষাচ্ছি, তারপর এখানে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম আর কি। তারপর একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে সেই কর্নফ্লাওয়ার গোলার যে জলটা সেটা দেবো। তারপরে যতটা পরিমাণে জল দেওয়ার প্রয়োজন ততটা দেবো, মানে খুব বেশি গ্রেভি করবো না, একদম হালকা মাখো মাখো। যেমন বলেছে মাখো মাখো গ্রেভি করবে, খুব করবে না। সব থেকে ভালো হতো এই যে এখন যেটা দেখতে পাচ্ছ না, জাস্ট অল্প একটু জল দিয়ে এরকম ভাবে রেখে দিলেই কিন্তু মারাত্মক লাগে খেতে। বাট ওই যে ফ্রাইড রাইসের সাথে খাবো, একটুখানি গ্রেভি না হলে না ভালোও লাগবে না। এখানে দেখো কর্নফ্লাওয়ার, ওই যেই সসের বাটিটাতে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে অল্প একটু গরম জল দিয়ে ভালো করে এটাকে গুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আজকের টেস্টটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, অল্প একটু গ্রেভি করাতে বেশ ভালো হয়েছিল। মানে আমি যতদিন চিলি চিকেন করেছি আজকেরটা বেস্ট ছিল সব থেকে। জামান তো ভীষণ খুশি হয়েছে, ও চিলি চিকেন অতটা পছন্দ করে না, বাট আজকেরটা খেয়ে কিন্তু সত্যিও খুব সুনাম করেছিল।
গুড আফটারনুন এভরিওয়ান। আমার তো স্নান অনেকক্ষণ আগে হয়ে গেছে, জামানের জন্যই আমি অপেক্ষা করছিলাম। ও স্নানটা সারলো, একটু পরে আমরা খাবো। আর তার আগে এই ঘরটার আমার অবস্থা দেখো, আমি আস্তে আস্তে এগুলোকে ফোল্ড করতে শুরু করেছি। মানে দুদিন ধরে জামা কাপড় ছাদ থেকে এসে এসে শুধু জমা হচ্ছে, কিন্তু আর ফোল্ড করা হচ্ছে না। কারণ সারাদিন এই ঘরদোর ঠিকঠাক করে গিয়ে সন্ধ্যাবেলার এনার্জি থাকছে না, মনে হচ্ছে যেন আর পারছি না, বিশেষ করে ইনায়া ঘুমানোর পরে। তো দেখি এখন কিছুটা করব, তারপরে খাওয়া দাওয়ার পরে করবো। এটা পরিষ্কার করতে হবে, নাহলে ঘরটা একদম যেন মনে হচ্ছে পুরো জঞ্জাল জমে গেছে ঘরের মধ্যে। মানে জামা কাপড় এগুলো সবই পরিষ্কার জামা কাপড়, যেমন আজকে আবার ছাদে আছে, সেটাও কিছুক্ষণ পরে তুলে নিয়ে আসবো, সেটাও আবার এখানে এসে ডাম্প হবে। তো এগুলোকে সব পরিষ্কার, মানে পরিষ্কার বলতে জায়গা জিনিস জায়গায় রাখবো। তো চলো এগুলোকে ফোল্ড করি। আর ইনু হচ্ছে স্নান ধান করে, ওকে তো স্নানের আগেও লেবু খায়, কলা খায়, এগুলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। উঠলে ওকেও লাঞ্চ করাবো। আজকে মনে হচ্ছে আমাদের লাঞ্চটা আগে হবে, ওরটা পরে হবে। জামানের হয়ে গেছে, এবার আমরা একসাথে বসে আগে খেয়ে নিই। আর চলো দেখাই রান্নাটা কেমন হলো। এই যে এইখানটাতে তো ফ্রাইড রাইসটা আছে, আর এই যে চিলি চিকেন।
আজকে চিলি চিকেনটা টেস্ট হবে।
হ্যাঁ মনে হচ্ছে আজকে একটু অন্যরকম ভাবে করেছি।
হুম হুম
অন্যরকম বলতে আগে আমি মানে যেটা জানতাম মেবি হয়তো এরকমই করে, আগে যেটা জানতাম সেরকম ভাবে করেছি, কিন্তু আজকে আজকে আগে যেমন কি করতাম, মশলা কষিয়ে জলটা দিয়ে মানে ওগুলোকে ফ্রাই করে জল দিয়ে জলটা ফুটে এলে তারপরে মানে কর্নফ্লাওয়ারগুলো সব সমস্তটা ফুটে এলে তারপর চিকেন দিতাম। বাট আজকে ওর সাথে একটু চিকেনটাকেও কষিয়েছি, দেখা যাক কেমন হয়। একটুখানি অন্যরকম করলাম। জামানের যেমন সেদিন পিকনিকে চিলি চিকেনটা খুব ভালো লেগেছিল, বলছি তুমি আমাকে এইরকমই চিলি চিকেন করে খাওয়াবে, তো আজকে সেরকম ভাবে চেষ্টা করেছি, দেখি কেমন হয়, জামানের কেমন লাগে।
প্লেটটা কিন্তু দেখতে সেই হয়েছে।
খেয়ে কি শিনু ঘুমোচ্ছে গো, ওর আগে আমরা খেয়ে নেবো।
তো আমরা খেতে খেতে উঠে যাবে দেখো।
হ্যাঁ আমার আমার না কেন জানি না মনে হয় কি আমি ইনায়াকে খাইয়ে তারপরে নিজে খাবো, এটা একটা কি বলে যায় না, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করে যে আগে আমি ইনায়াকে লাঞ্চ করাবো তারপরে আমি করবো, কিন্তু আজকে আমাদের উল্টো হলো।
কেমন হলো? তোমার মনের মতো চিলি চিকেন হয়েছে?
যেমন চেয়েছিলাম আমি ডিটো ডিটো।
ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে। একটু ইনা আমি একটু আগেই এসেছি ইনায়াকে নিয়ে খেলতে, আর দেখো পুরো জামা কাপড় ভিজিয়েছে ও।
ইয়ে বাবা, কি করেছো তুমি? হ্যাঁ, এসে সব তো ভিজে গেছে তো। এই দেখো পুরো তুমি ভেজালে কেন?
আমি ওইদিকে না একটু ওইদিকে দেখছি, আর ও নল চালিয়ে ওখানে ভিজেছে,
হ্যাঁ না না, তুমি ভেজালে কেন? কোথা থেকে ভিজিয়েছো? কোথা থেকে ভেজালো?
ওই যে ওই যে ট্যাপ ছেড়ে
কোথা থেকে ভিজিয়েছো? এই দুষ্টু, কোথা থেকে ভেজা ভেজালে তুমি? হ্যাঁ, আমার দিকে শোনো আগে। দেখো ওখানে দেখতেই পাচ্ছে না। দেখি জুতোগুলো, এই জুতো ভিজে গেছে। কি হবে এবার? খুলে দাও প্যান্টটা, খুলে দাও।
ও বলতে
এই দেখো, এই দেখো, এই এই সাপি, এই জামা এক্ষুনি খুলতে হবে। এইসব সব ভিজিয়ে দিয়েছে ও। তো কলটা ছাড়লো কি করে ও?
ও হাতে পেয়ে যাচ্ছে যে, আমি একটু ওইদিকে দেখছিলাম, ও খেলা করছে, এটা নিজের মনে হয় না কিছু কিছু সময় একটু বেখালি হয়ে যাওয়া। আমি একে দেখছি, ঘুরে দেখি চারি নল খুলে নিজে স্নান করেছে।
চলো নিচে চলো, আগে ড্রেস চেঞ্জ করো। আসো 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 আসো। এই ধর তো, এই ধর তো, কোথায় কোথায় চলে যাচ্ছে দেখো তো।
দৌড়াতে শিখে নিজেকে ডন মনে করছে।
এই ধর তো, ধর তো, আসো আসো, এখানে আসো, যেও না ওদিকে, যেও না।
চলো সন্ধে হয়ে গেছে, এই জামা কাপড়গুলো তুলে নিচে নিয়ে যাবো। আমি জামা কাপড়গুলোই তুলতে এসেছিলাম, আর ইনায়াকে একটু বিকেলবেলা করে নিয়ে আসি খেলা করতে। ও সারাদিন বাড়ির মধ্যে থাকে তো বোর হয়, সকালবেলাটা হয়ে ওঠে না, তাই বিকেলবেলা করে প্রতিদিন নিয়ে আসি। এবার নিয়ে এসেও খেলছে নিজের মতো করে, খুব ভালো কথা। আর আমি একটু ওইদিকে বেখেয়ালি হয়েছি, বাচ্চারা খেলছে ওইদিকে দেখছি, হ্যাঁ পার্কের দিকে দেখছি, আর তার মধ্যেও নিজে ভিজেছে।
মানে ওই তুমি পার্কে চলো, আজান দিচ্ছে,
চলো আল্লাহ।
চলো চলো, আজান দিচ্ছে, চলো চলো, আল্লাহ হচ্ছে, আল্লাহ হচ্ছে, চলো।
দেখো ওই যে ও ওইভাবে ভিজিয়েছিস, ওইভাবে ভিজেছো তুমি। পিটুনি দেবো, চলো নিচে চলো।
One hour later.
কখন গেছো? এক ঘন্টা পর ফিরলে। ভালো লাগছে, কিন্তু তুমি সেলুনের নাম করে এতক্ষণ কোথায় ছিলে? ও দেখি চুল কাটুনি।
এই এই হ্যাঁ, এই কেটে এসছি আবার সেই ঈদে।
গুড ইভিনিং এভরিওয়ান, জামান তো সেলুন থেকে এলো, এসে ও ফ্রেশ আপ হলো। আর এই ঘরটা দেখো, দেখেইছিলে দুপুরবেলা পুরো কতটা জামা কাপড় ছিল, তো সেইগুলোকে ফোল্ড করে করে জায়গার জিনিস জায়গায় তুললাম। এখন সব থেকে বড় কাজ, সেই দিদিভাই যে ইনার একটা ব্যাগ দিয়েছিল, এইগুলোকে ভেতরে ঢুকিয়ে দেয়। এখন তার ও লাগছে না গো জামা।
ছাতা ছাতা
ছাতা দেখো মা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ছাতা ব্যাগ দুটোই ঢুকিয়ে দাও। আর ওইখানটাতে আরো কিছু টুকটাক জিনিসপত্র আছে, সেইগুলোকে ভাবছি খাটের ওই দিকটা ফাঁকা আছে, ওই দিকটা করে ঢুকিয়ে দেবো।
এখানে তো প্রচুর ব্যাগ।
হ্যাঁ এগুলো রেখেছি আমি স্টকে। কোথায় ঢোকাবে গো?
সরো মাম্মা, সরো সরো।
এই ওখানেও খানিকটা ইনার এই ব্যাগটাকে আপাতত বের করো তো। ওই ওপরে ওখানে যাও তো, ওই এখানে একটা ব্যাগ আছে এরকম ওই কর্নারে, ও তো ইনোর খালি জিনিস জমে আছে।
আচ্ছা
আচ্ছা আগে এগুলো ঢোকাও।
ছেড়ো না জানো, ইনোর হাত আছে ওইগুলো।
না না হ্যাঁ এগুলো ঢোকাবে তো।
হুম, সর মাম্মা, সর মাম্মা, সর মাম্মা, সর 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 সর, অনেক জিনিস। এটা দেখো, এটা দেখো তো। আহ, এখানে বসো, এখানে বসো, এখানে সরে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো। আহ, এখানে বসো। এটা দেখো তো, ওয়ান টু থ্রি। এবার কিন্তু ইনু বাজি তোমাদেরকে দেখাবে। আমি বাজালাম, এবার ইনু বাজাবে। বাজাও। হচ্ছে না, হচ্ছে না। এই তো আরেকবার, আরেকবার। এই কিন্তু ইনু দিল।
হুম হচ্ছে তো, ইনু তো পারে, সব হবে মা, অসম্ভব বলে কিছু নেই মা, চেষ্টা করো সব পারে।
হলো না, হচ্ছে না। দাও দাও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে দাও দেখি, দাঁড়াও এখানে দেখি, দেখি দাও। ও সাপি, ইনু কিন্তু বাঁশি বাজাচ্ছে দেখো। হলো না? এদিকে এবার আমি দেখি। হচ্ছে না? জোরে জোরে এরকম ফু দিতে হবে এটাতে, এটাতে তুমি ফু দাও, ফু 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 দাও জোরে।
হয়েছে, হচ্ছে, কিন্তু তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু বাঁশি কিন্তু বাজছে। হ্যাঁ, ইনো কিন্তু বাঁশির আওয়াজ করছে। এই যে করো। হ্যাঁ, এই দেখো তো কত জোরে বাজছে। ওয়াও ওয়াও, এই রে বাবা কি শব্দ হচ্ছে মামা, কানে লাগছে, কানে লাগছে, থাক থাক থাক, আর জোরে না, থাক থাক থাক।
ওই ঘরে খাটে জিনিসপত্রগুলো ঢোকালাম, এখন এইগুলোকে এই খাটে দিতে হবে। এটা আমার ওই ইনায়া হওয়ার পর যে দিয়েছিলাম ফিডিং পিলো, পিলোটা আছে। তারপরে সেবার দিন যে ইনু গিফট পেলো এই জিনিসগুলো আছে, এগুলোকে এই দিকটাতে করে রাখবো। লেপটাকে তুলে নিলাম, লেপের কভারটা খুলে রাখলাম, এখন লেপটাকে ওই দিকে ঢুকিয়ে দেবো।
ওই সাইডে অবশ্যই বস্তাটা কোথায়?
হ্যাঁ,
আই বার করো না শোনাই। ইনু একদিক দিয়ে গোছাচ্ছে আর একদিক দিয়েও বার করছে।
যা যা জিনিসপত্র ছিল সবই ঢোকালাম। ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। আর ও মামা, ও মামা, ও মামা গো, বাবা গো, একটু স্থির হয়ে থাকো মা, আমার স্থির হয়ে দেবো দেবো দেবো। যা যা জিনিসপত্র ছিল সবই মোটামুটি খাটের ভেতর ঢুকিয়ে দিয়েছি। আর <clears throat> ইনুর বার্থডে বার্থডে অনুষ্ঠানের আগে বনানী মিমি এটা ইনুকে দিয়েছিল, তখন তো ব্যাটারি লাগানো হয়নি বলে ইনু খেলতে পারছিল না, তখন ডিরেক্ট চার্জে দিয়ে মানে ওকে একবার দেখিয়েছিলাম, বাট চার্জে দিয়ে তো ওকে দেওয়া যায় না, তাই এখন জামান নিয়ে আসলো সন্ধ্যাবেলা ব্যাটারি। এখন ইনু ল্যাপটপ চালাবে, পাপাও কাজ করবে, ইনুও কাজ করবে। বসো বসো বসি বসি।
বসো এবার, বসো বসো ওখানে দেখি।
আমার এই বাড়ির ধুলো যেটা যেটা গলার অবস্থা দেখো, গলা এবার আস্তে আস্তে আমার বসে যাচ্ছে।
আর এটা কিন্তু তোমার প্রত্যেক বছর রোজার সময় হয়।
সরো হয়, এটা আমাকে এখন করতে হবে গার্গিল, গার্গিল করে গলাটাকে আবার ঠিক করতে হবে। খুলবে জামান?
হ্যাঁ খোলো, একটা একটা করে ব্যাটারিটা এদিকে লাগাও।
আচ্ছা দাঁড়াও মা, ব্যাটারি আগে লাগিয়ে দিই।
দাঁড়া মামা দেবো, এই যে দেখো একটা স্ক্রু লাগানো, এটাকে আগে খুলি তারপর তোমাকে দেবো।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মামা পাপাই সব কাজ পারে গো মা, মাম্মা তো পারে না।
ও তিনটে ব্যাটারি,
তিনটে, আমি ভাবলাম চারটে, তাহলে কটা নিয়ে এসছো জামান?
চারটে নিয়ে এসছি।
চারটে নিয়ে এসছো। ওটাতে লাগে কটা? খেলনাটাতে তো তিনটে, তাই না?
ওটাতে এই ব্যাটারি নয়, ওটা আলাদা।
ওটা তো আবার সরু সরু।
অসুবিধা নেই, আমার মাউসে লেগে যাবে
ও আচ্ছা আচ্ছা, তো মাউসে কি একটা লাগে না দুটো?
একটা।
মামা ছুঁড়ে যেন ফেলিস না আবার।
দেখি দেখি আমার কাছে দাও আগে, আমি ঠিক করে দিই, ঠিক করে দিই।
মামা দেখি অন করি, on.
Hello, let's study and play.
আচ্ছা কি কি Select an activity, কি করবে মা?
Select an activity.
নাম্বার করো, number করো।
Activity number
Let's study numbers. Follow me. Where is the number three? Good. T H R E E three.
double E three
Where is the number zero?
হ্যাঁ
zero করো, জিরো করো মা, জিরো করো করো।
Good. Z E R O zero.
ও এখনো ব্যাপারগুলো এইগুলো বুঝতে পারছে না।
Where is the number six?
ওর ইন্টারেস্ট হচ্ছে এই যে সুইচ গুলো চাপবে, কি হচ্ছে এইগুলো, পাপা যে এগুলো করে।
পাপা যেটা করে।
আমি তো আগেও এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করেছি, বনানি ওকে এটা গিফট করেছে। আর এটা সত্যি জিনিসটা ভীষণ হেল্পফুল, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এটা ভীষণই ভালো। এবং একা একা ও যখন নাম্বার শিখে যাবে সেগুলোকে প্রেস করলে স্পেলিং গুলোও শিখতে পারছে। খুবই ভালো হয়েছে গো, thank you Banani. আর বনানি তো টিচার, ও সেই ভেবেই ইনায়াকে কিন্তু এটা গিফটও করেছে। ভীষণ সুন্দর হয়েছে, thank you so much. তোমরা যদি চাও আমি এটার লিঙ্ক শেয়ার করবো। তোমরা যাদের এই ছোট্ট বেবি রয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে তুমি তাদেরকে শেখাচ্ছ সমস্ত পড়াশুনো, তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্প করবে। দেখবে পড়ার প্রতি একটা ইন্টারেস্টও আসবে। যেমন এর মধ্যে যেমন লেটার আছে, তারপরে নাম্বার আছে, তারপরে এখানে ওই যে অ্যালফাবেট গুলো আছে, এইগুলো মানে মোটামুটি ইনিশিয়াল পিরিয়ডে যা যা শেখাতে লাগে বাচ্চাদের সবকিছু অপশনই এখানে আছে। জিনিসটা বেশ ভালো লেগেছে আমার। তো আমি লিঙ্ক খুঁজে তোমাদেরকে শেয়ার করব।
এটা ফ্লিপকার্ট থেকেই।
ফ্লিপকার্ট থেকেই এসেছিল যখন নিয়েছিল। এই কয়েকদিন ধরে তো আমার ঘর সাজানোর জিনিস প্রচুর আসছে, তো তার মধ্যে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা সকালবেলা এসছে, বাট আমি এটাকে খুলে দেখারও সময় পাইনি। এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে পর্দা। গত দিনের ব্লগে, মানে গত বেশ কিছুদিনের আগের ব্লগে তোমরা দেখেছো আমি বাড়ির জন্য পর্দাও নিয়েছিলাম, পর্দাটাকে টাঙিয়ে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। বাট ওই পর্দাটাতে কি হয়েছিল না, সবাইকে যখন দেখিয়েছিলাম সবাই বললো অতটা ফুটছে না, তাই ওইগুলোকে আমি না রিটার্ন করে দিয়েছিলাম। এইগুলো আবার আমি নতুন করে অর্ডার করেছি, দেখি এইগুলো কেমন এসেছে। দেখো কতগুলো অর্ডার করেছিলাম, পুরো বাড়ির জন্য পর্দা অর্ডার করেছিলাম। এইগুলো I think ভালো লাগবে দেখতে। জামান, হ্যাঁ তোমার পছন্দের তো, তোমার পছন্দটাকে সবাই আবার বেশি ভালোবাসে।
ভালো লাগবে না? এটা আবার আমি পছন্দ করেই নিয়েছি।
হ্যাঁ অনেকে এবার সবার অবজেকশন যাবে যে আমার হলুদ জিনিস, হলুদ জিনিস, পর্দাটাও হলুদ হয়ে গেছিল বলে, বলে তোমার কি হলুদ ছাড়া ভালো লাগে না? এই যে দেখো হলুদ ছাড়া এবার চলে এসেছে, ধরো
এর কোয়ালিটিটাও খুব সুন্দর। এখানে এই যে দেখো বর্ডারটা দেয়া,
বর্ডার দেওয়া আছে, ভালো লাগবে, যা ভালো লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
হুম, সুন্দর লাগছে না? হুম, আমার পছন্দ। মামা ভালো, ইনু ভালো ভালো। হ্যাঁ, আমার ইনু মাও ভালো বলে দিয়েছে।
জামানের পছন্দের পর্দাগুলো নিয়ে মনে হচ্ছে ভালোই হয়েছে। দুটো দুটো ঘরে বেশ ভালো ফুটছে, ডাইনিংটাও বেশ ভালো লাগছে, কিন্তু একদম অন্যরকমের লাগছে। যাক, যেমন তোমার চয়েস আছে, মানতে হবে।
সবাই কিন্তু সেটাই বলে যে আমার পছন্দের এ আছে।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো ঠিক, সবাই তোমার পছন্দের সুনাম করে। ডাইনিং এ দেখো এখানটাতে তিনটে পর্দা লাগা, আমাদের দুটো দিলে ছোট্ট হয়ে যায়, তো তিনটে এখানে লাগানো হয়েছে। আর এইখানটাতে দেখো এইদিকে দুটো লাগানো হয়েছে, ওই ঘরেও লাগানো হয়ে গেছে, এই ঘরেও হয়ে গেছে। এবার বলবো দিদি তুমি দরজার পর্দাগুলো কেন চেঞ্জ করলে না? দরজার পর্দাগুলোও চেঞ্জ করবো। দরজায় আমার ইচ্ছে আছে একদমই পিওর হোয়াইটের ওপর একটু নেক নেক যে ইয়েগুলো হয় না পর্দাগুলো, সেইগুলো তো এখানকার জন্য, এইখানকার জন্য আর এই কিচেনের জন্য করবো, কারণ এই ডিরেক্ট যখন কেউ আসে একদম সোজা কিচেনে চোখ যায়। তো তাই ভাবছি এই তিনটের জন্য একদম হোয়াইট, কারণ এর সাথে হোয়াইট এমনই একটা কালার যে যেটার সাথেই দেবে সেটার সাথেই ম্যাচ করবে। তাই জন্য আমি দরজাগুলো করিনি, শুধু জানলারগুলো করেছিলাম। বাড়ির প্রতিটা জানলায় সুন্দর কভার হয়ে গেছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। এবার তোমরাই কমেন্ট করে জানাও কেমন লাগছে দেখতে। এবার এই ঘরটাতে চলে এসেছি, দেখো মনে হচ্ছে না বেডশিটের সাথে পর্দাটা ম্যাচিং হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, এই পর্দাটার মানে কোয়ালিটিটা খুবই সুন্দর এসেছে। তার কারণ দেখো এখানে একটা সুন্দর বর্ডার দেওয়া আছে, তো এটার সাথে এটা মানে এটা খুব সুন্দর ম্যাচ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো।
এবং কোয়ালিটিটাও ভালো, টেকসই ভালো হবে ওটার জন্যে।
হ্যাঁ, এটার জন্য টেকসই ভালো হবে।
হুম, কেন ডবল সেলাই দেওয়া তো ওটাতে, আর এবার যেগুলোতে একট থাকে ওগুলো সিঙ্গেল সেলাই দেওয়া থাকে।
আচ্ছা, আমি যত ও সিঙ্গেল সেলাই থাকে, তাই সত্যি তাই খুব ভালো হয়েছে তো জামা, thank you thank you thank you.
আমি তো এত কিছু ভেবেই নিয়েছি।
বেশি ভালো লাগছে তাই না সেইবারগুলো থেকে?
হুম হুম,
সেইবার পিঙ্ক একটু ডিপ কালারটা হয়ে গেছিলো, ক্যাটক্যাটে লাগছিল, যেমন বলছে এইরকম কালার হলে দেখতে বেশ ভালো লাগে। কারণ ঠিক আছে চলো, এই ঘরে তো হয়ে গেছে, এবার ওই ঘরটাও তোমাদেরকে দেখাই।
লাইটটা জ্বালাও,
এই ঘরটাও লাগানো হয়ে গেছে, ভালো হয়েছে। এবার পুরো বাড়ির আহ জানলার পর্দাটা একদম এক হয়ে গেছে। দরজা তো বললাম সেরকমই দেবো, ভালো লাগছে আমার, ভালো লাগছে।
তাই না?
আর সব থেকে মজার জিনিস জানো, এইগুলোর কোয়ালিটি অনুযায়ী আমি কত দামে নিয়েছি গেস করো তো তোমরা। আমার এক একটা পিস পড়েছে ওই একশো ছেচল্লিশ সাতচল্লিশ সামথিং এরকমের মধ্যে, মানে তিনশো টাকার মধ্যে দুটো করে পড়েছে, মানে প্যাক অফ টু তিনশো টাকার মধ্যেই পড়েছে। আর ফ্লিপকার্টে এখন অফারও চলছে, তো তোমরা সেক্ষেত্রে দেখতে পারো। এছাড়াও এর মানে ওর ওর ভেতরে গিয়ে যদি দেখো তাহলে অনেক কালার অপশনও তোমরা পেয়ে যাবে। জামানের এই কালারটাই পছন্দ হয়েছে, জামানের মানে এই কালারটাই পছন্দ। শানির বিয়ের বৌভাতের শাড়িটাও মোটামুটি মানে এই সেটেরই হ্যাঁ সুন্দর লাগছে, হাইফাই লাগছে, হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
না তুমি দেখো একবার ঘরটা দেখো, কত সুন্দর চেঞ্জ লাগছে দেখো, তাই না? কি সুন্দর লাগছে দেখো।
যাক, তোমার পছন্দের মান রাখতে হয়। মানে আচ্ছা ও আমি ভেবেছি ইনায়া না জলের বোতলটা খুলে নিজের গায়ে জল ঢেলেছে, কিন্তু বোতলের ঢাকনাটা খুলতে পারেনি এখন, ও একা একাই খেলছে। তবে সত্যি সুন্দর লাগছে দেখতে। আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চেক করতে পারো। এখন কি বলতো, কিছু মানে দেখবে দশ টাকা কুড়ি টাকা আপস অ্যান্ড ডাউন চলতে থাকে ওইগুলো দামের, মানে যে আমি এক্সাক্ট যেই টাকায় নিয়েছি সেই টাকায় পাবে সেটা হয় না অনলাইনে, এটাই একটা ব্যাপার, মানে খুব হিউজ ডিফারেন্স পাবে না।
আরে অনেক অনেক প্রোডাক্ট হয়েছে আমরা নেওয়ার পরে দাম কমে গেছে।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট হয়েছে, দাম কমে গেছে আরো, সেটাই তোমরা একবার দেখ দেখতে পারো। আমার ওই তিনশো টাকার মধ্যেই প্যাক, তিনশো বা তিনশো কি এক দু টাকা এরকমের মধ্যেই প্যাক অফ টু আমার পড়েছে। তো যদি তোমাদের দেখো দেখো আপস অ্যান্ড ডাউন একটু চলছে, এগুলো চলতে থাকবে, তবে ভালো লাগছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.